আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি নুটসের ট্রাম। এটা জানেন, এটা সকলেই খুব পরিচিত একটি নুটসের খুব লাক্সারি আইটেম। এগুলো শিপন ওড়নার মধ্যে পাঁচটা কালার আছে, ডিজাইন হবে একই, শুধু কালারগুলি হবে পাঁচটা। যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। নুটসের ট্রাম। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা হচ্ছে নুটসের ট্রাম। দেখুন এই যে গলাটা দেখুন কত সুন্দর, এগুলো পার্লের ওয়ার্ক করে এখানে সুন্দর করে এখানে বসা বসানো আছে। আর পুরোটা কিন্তু হচ্ছে গর্জিয়াস কাজ করা, দেখুন পুরোটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে নুটসের ট্রামের মধ্যে, তো এটা কিন্তু হচ্ছে শিপনের মধ্যে। দেখুন পুরোটা হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর এটা। তো এটার সবই এই যে কালারগুলি আছে, কালার হবে বিভিন্ন ধরনের, কিন্তু ডিজাইনটা হবে এক। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি এক নজরে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে ব্যাক পার্টের পিছনে কিন্তু বড় করে একটু ওয়ার্ক করা আছে, আর সব জায়গায় কিন্তু পুরোটাই কিন্তু এই যে এরকম করে ওয়ার্কগুলি করা আছে। নিচে একটু সুন্দর করে একটু ভারী প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা হবে প্যান্ট, প্যান্টটা কিন্তু হবে এমবোস প্রিন্ট করা র সিল্কের মধ্যে, এমবোস প্রিন্ট করা র সিল্কের মধ্যে। আর এটা হবে হাতাটা, হাতাটা হবে শিপনের মধ্যে। এই যে এখানে কিন্তু কাজটা একটু ভারী বড় করে কাজ দেওয়া আছে, আর এখানে কিন্তু এইভাবে করে কাজটা দেওয়া আছে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু হবে কন্ট্রাস্ট। দোপাট্টা দেখুন পুরোটা কিন্তু হবে শিপনের মধ্যে, এটা কিন্তু শিপনের মধ্যে কন্ট্রাস্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু হবে গর্জিয়াস ভাবে কাজ করা, পুরোটা হবে কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজগুলি করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে নুটসের ট্রামের। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা যাদের ভালো লাগবে নুটসের ট্রাম, অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যে নুটসের ট্রাম খুবই সুন্দর লাক্সারি আইটেম, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা এখন দেখাবো হচ্ছে নুটসের ট্রামের এই কালারটা। দেখুন প্রত্যেকটা কিন্তু হচ্ছে দেখুন ডিজাইন হবে একই, শুধু কালারগুলি হবে আলাদা। এটা হচ্ছে নুটসের ট্রাম, নুটসের ট্রাম কালারগুলি হবে আলাদা, ডিজাইন হবে সবই এক। দেখুন এই যে জামাটা কত চমৎকার ভাবে পুরোটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, নিচে প্যানেল দেওয়া আছে, টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজও করা আছে এখানে। এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের পিছনে এই যে কাজটা হবে লম, তারপরে হচ্ছে পুরোটা লম্বা লম্বি করে এই কাজটা করা আছে, নিচে প্যানেল দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে শিপনের মধ্যে, ওকে। আর এটা হচ্ছে প্যান্ট, এই প্যান্টটা কিন্তু হবে র সিল্কের মধ্যে প্রিন্ট করা, র সিল্কের মধ্যে প্রিন্ট করা, এমবোস প্রিন্ট করা আছে। আর এই যে হাতাটা কিন্তু হবে শিপনের মধ্যে, দেখুন এই যে এখানে কিন্তু কাজ করা, আর এখানে কিন্তু কাজ হবে। আর দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা খুব সুন্দর, দেখুন কত চমৎকার দোপাট্টাটা, নাইস। এই দোপাট্টাটা দেখার মতন, শিপনের মধ্যে পুরোটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, নুটসের ট্রাম, ঠিক আছে।
তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম কনফার্ম করে ফেলবেন। খুব রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন, যেটা চিন্তাও করা যায় না এত কম প্রাইস আপনারা কিভাবে এটা পাবেন। মাত্র ছয় হাজার টাকা এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে। তো আমাদের আরও দুইটা কালার আছে, এই দুইটা কালার আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আরও তিনটা কালার আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমরা এই এক, দুই, এই তিনটা কালার আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে চোখ রাখবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।